দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী বিভাগের পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট।
পাবনা জেলায়।
এই হাটের স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের রাকিব ভাই। এর আগের প্রতিবেদনে গরু দেখিয়েছিলাম, আপনাদের ভালোবাসায় সেই গরুগুলো চলে গেছে।
হ্যাঁ, সেখানে বেচা হয়েছে।
আজকে নতুন চার পিস একদম হান্ড্রেড ফিটের গরু রয়েছে। জাতমানগুলো আমরা দেখাবো, তার আগে রাকিব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসা বাণিজ্য তো ভালো যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় ভালোই চলছে। আপনার
এখানে এসে থেকে দেখছি ব্যস্ত। কতগুলো নিয়ে আসছিলেন?
ছয়টা ছয়টা আছে।
ছয়টা এখন আছে।
হ্যাঁ ছয়টা আছে, আরো দুটো নিয়ে আসতেছে
আচ্ছা, দুইটা নিয়ে আসলেন। আপনার বাসা তো খামারের এই মানে হাটের সাথেই।
হাটের সাথেই।
বাসায় আর কতগুলো গরু আছে?
বাসায় আছে আপনার ছয়টা আছে, ছয়টা আছে।
আরো ছয়টা আছে। আচ্ছা আচ্ছা, মানে কাছে বাসা হওয়ার কারণে কিছু কিছু গরু নিয়ে আসেন, বিক্রি করেন, আবার নিয়ে আসেন।
আমার এখানে বিক্রি করি, হাটেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আজকে এখন বর্তমানে ছয়টা উপস্থিত আছে।
হ্যাঁ ছয়টা উপস্থিত আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা সবই কি পঁচিশ টার্গেটে নিতে পারবে?
হ্যাঁ পঁচিশে নিতে পারবে ইনশাল্লাহ, পঁচিশে রেডি হয়ে যাবে একদম।
আপনার আপনার গরুগুলো তো দেখছি এগুলো একদম খালি ফ্রেম
হ্যাঁ ফেম একদম খাওয়ানোর সাথে সাথে দেড় দিনাতে বডি হয়ে যাবে ইনশাল্লাহ।
বডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা রাকিব ভাই, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা লাল টকটকে কালার একটা গরু, নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে ইনশাল্লাহ।
জাতের হিসাবে এটা কি জাত বলেন তো?
যত শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত নাকি?
হ্যাঁ লাভি দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে আছে, ফ্রেশ আছে ইনশাল্লাহ।
কম্বলও আছে। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হবে এটা?
এটা এগারো মাস হবে।
এগারো মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন হবে ভাই?
দাম এটি চাওয়া হলে পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, ফ্রেম বডি ভালো রয়েছে।
হ্যাঁ
আপনি পাশে দাঁড়ান তো দেখি কেমন হাইট এসছে।
একদম আমার বুক সমান উঁচা।
বুক সমান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পঁচাশির মধ্যে কি কথা বলতে পারবে?
হ্যাঁ কথা বলতে পারবে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান। এটাও তো বেশ সুন্দর গঠনের গরু, লাল টকটকে, কিছুটা এটা প্রিন্ট নাকি?
হ্যাঁ এটা এটা গিরের সাথে, হ্যাঁ প্রিন্টের গিরের সাথে এটা করস আছে,
আচ্ছা, গিরের সাথে শাহিওয়ালের ক্রস।
করস আছে।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও এগারো মাস বারো মাস হবে অনুমান, বারো মাস ওজন হবে।
এগারো থেকে বারো মাস হবে। আচ্ছা আচ্ছা, এগুলো তো খুব দ্রুত মাংস ধরবে নাকি?
হ্যাঁ দুটো, হ্যাঁ মাংস ধরবে একদম, যে বডি আছে নেপালের সাথে গির করস।
নেপালের সাথে গির ক্রস, লাল টকটকে গরু।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটার দাম কত হাঁকছেন?
এটা নব্বই হাজার চাওয়া।
নব্বই হাজার চাওয়া। এটা আগের থেকে একটু বেশি মাংস আছে নাকি?
এটা এটা ফিটনেস, তারপর গির তো গিরের সাথে একটু ফিটনেস আছে।
সব দিক থেকে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ কথা বলতে পারবে।
আচ্ছা, নব্বইয়ের মধ্যে তো কথা বলতে পারবে। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরু। পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের তিন নাম্বার গরু। এটা কি জাতের?
এটা সাইওয়ালের সাথে একটু করস,
শাহিওয়ালের সাথে ক্রস। আচ্ছা, কোন জাতের ক্রস?
এটা ফ্রিজিয়ানের সাথে একটু করস আছে মনে হচ্ছে, এর সাথে সাইওয়ালের।
ফ্রিজিয়ানের সাথে। আচ্ছা, এগুলো তো অনেক বড় হয় নাকি?
হ্যাঁ বড় হয়।
কয় মাস বয়স হয়েছে?
এটা বারো মাস ওজন, বারো মাস।
বারো মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা নব্বই হাজার টাকা।
নব্বই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দাম দর থেকে কিছুটা দাম দরের সুযোগ পাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গরুর সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ
একটু ধাক্কা দেন। পাশের চার নাম্বারটা দেখবো আমরা।
মোট ছয়টা করে দেখবো নাকি?
হ্যাঁ, ছয়টা গরু দেবো, বেশি গরু দেবো না, ছয়টা গরু।
আচ্ছা আচ্ছা, একটু সরিয়ে দেখান, চার নাম্বারটা দেখি। এটার গঠন তো আরো সুন্দর,
হ্যাঁ, এটা চুট আছে একদম অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, চূড়া ভালো, কালার ভালো, নাভি কম্বলে বেশ সুন্দর এবং গঠন ভালো এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরো মাস হবে, তেরো মাস হবে।
কয় মাস বয়স হবে এটা? তেরো মাস। এগুলো নিঃসন্দেহে চলে আসবে নাকি?
হ্যাঁ, নিঃসন্দেহে একদম খাওয়ানির সাথে দেনার দেন বড় হয়ে যাবে। আর হাটে সবসময় চিপ রেটে কিনতে পারে খরিদ্দার।
দিনের দিন বড় হয়ে যাবে। এটা এখন কত চাচ্ছেন?
এটি চাওয়া পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা তো ওজনে হয় না নাকি?
না, ওজনে হয় না, এগুলো সৌন্দর্য পোষা রাখি গরু, এইগুলো হয়, নিতে হবে।
রাখির মাপে নিতে হয়। আচ্ছা, এই পাশে জোড়া দেখছি একই রকম নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে লাল কালো মিশ্রণ কালার এবং প্রতিটা গরুই খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল আছে তো?
হ্যাঁ, সব
আচ্ছা আচ্ছা, সবই শাহিওয়াল নিয়ে আসছেন।
শাহিওয়াল।
আর কয় মাস বয়স হয়েছে এটা?
এটা ওই তেরো মাস হবে অনুমান, তেরো মাস।
আনুমানিক তেরো মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটা চাওয়া এক লাখ দশ, দশ।
একশো দশ।
এটা তো আমার দামি করে নিতে পারবে।
ওজন কেমন আছে ভাই?
ওজনের সাথে সেগুলো তো বিক্রি হয় না, এগুলো দেখা যাচ্ছে চার মন আছে, সাড়ে চার মন, এটা অনুমান।
চার মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একশো দশ চাচ্ছেন, কিছুটা সুযোগ আছে। এটা একটু বেশি মোটা মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা জাত কি ভাই?
এই শাহিওয়াল, যে কটা আছে শাহিওয়াল
শাহিওয়াল। নাভি কমল আমরা দেখাই দর্শক, এবং পায়ের গিরাগাট্টাগুলো দেখেন।
সব আছে।
বয়স কয় মাস হয়েছে?
বয়সে বারো হবে অনুমান, বারো মাস।
আনুমানিক বারো। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাও?
এটি চাওয়া নব্বই হাজার।
নব্বই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে আমরা গরু দেখলাম দশ থেকে বারো তেরো মাস পর্যন্ত নাকি? এগুলা পঁচিশ কোরবানিকে টার্গেট করে নিতে পারবে।
পঁচিশে রেডি হয়ে যাবে একদম।
রাকিব ভাই, আর একটা কথা ছিল, সাধারণত আমাদের দেশীয় উৎপাদিত বা দেশে জন্মগ্রহণ করা শাহিওয়ালগুলো তো দশ থেকে বারো মাসে এত বড় হয় না, এগুলোকে আমাদের দেশে জন্মগ্রহণ করে না বাইরের?
না, এগুলো বিভিন্ন ধরনের এখন বীজ তৈরি হয়েছে, এখন হাইব্রিডে মুক্ত চলে গেছে, এখন উন্নত জাতের।
মানে এগুলা উন্নত জাত রয়েছে এগুলোর মাঝে।
হ্যাঁ আছে
যেমন দেখা যাচ্ছে শাহিওয়ালের সাথে ভালো মানের আর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে মা ছিল আশি পার্সেন্ট, ওকে বীজ দেওয়া হয়েছে নাইনটি পার্সেন্টের, যে কারণে এগুলা ভালো ফ্যাটেনিং এসছে।
শাহিওয়াল নাইনটি পার্সেন্ট নিতে পারে। হুম,
তারপরে এগুলো কিছুই হয় না এখনো, হাড্ডি আছে এখনো,
না কিছু না, এখন হাট ডে এখন তো তৈরি হবে, এখন চব্বিশের ভিতরে এখন রেডি হয়ে যাবে, একদম রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। তো এইগুলো লটে কত করে দিতে পারবেন ভাই?
লটে এটা আমার সাথে মোবাইলে নাম্বার থাকবে, এটা লাস্টে সতেরো উনিশ নাম্বার থাকবে, থাকবে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সাথে কথা কয়ে নিতে পারবে সে।
সতেরো উনিশ নাম্বার থাকবে। আচ্ছা, বাসায় যে গরুগুলো আছে চাইলে অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে কি আপনার?
না, আমি এগুলি চলাই না এখন বর্তমানে। এগুলো দেখালে দেখা যায় বিভিন্ন পার্টির হাল করে, গরু লেয় না, খালি হাল করে।
হোয়াটসঅ্যাপ ইমো চালান না? আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে ভালো পদ্ধতি আমার পছন্দ হয়েছে, আপনি একটা গরু নেন আর পাঁচটা গরু নেন, সরাসরি আসবেন অরণখোলা হাট অথবা ভাইয়ের খামার, ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, নিজে এসে দেখে কালেকশন করবেন।
হ্যাঁ, সরাসরি আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নেবে।
যেটা নিচ্ছেন নিজে দেখে নেবেন, নিজে দেখে নিলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন, না দেখে কখনো কালেকশন করবেন না।
জি,
তো আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।